ইনশাল্লাহ আপনার জমি রান্নার দিনের ঝান্ডা সমন্বত রাখতে আমরা ইজ্জাতের হেফাজত করতে এদেশে নাস্তিক্বাদ করে উঠতে এদেশে ইসলামকে উত্তরে ধরার সদর স্বজন বলে উঠার জন্য যদি এক বড় ত্যাগ এবং কোরবানির প্রয়োজন হয় হাসিমুখে আমরা সেই ত্যাগ করতে প্রস্তুত রয়েছে জীবাঙ্গিত হলে জীবাঙ্গিত প্রস্তুত রয়েছে সেজন্য আমরা প্রস্তুত রয়েছি মায়ের যদি আমাদের হয় মায়ের পরে পরিবার সন্তানদেরকে খোবের সাথে সতর্ক করবে কিন্তু ইসলামের জন্য শত্রুর সাথে এক মুহূর্তের জন্য প্রস্তুত করা আমার স্পষ্ট করে দেন সব অন্যায়ের ক্ষমা রয়েছে আর বিশ্বাস ঘটকতার কোন ক্ষমা নাই যারা গদ্দার এবং বিশ্বাস ঘটক হিসেবে পরিচিত হবে প্রমাণিত হবে আগামী দিনে তহিদির জনতা তাদেরকে খাই দেবেন না ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম হেফাজত নেতৃবৃন্দ যেভাবে শপথ বলিয়ান হলেন যারা আমাদেরকে এভাবে সমর্থন যোগাচ্ছেন আপনারা তো সমর্থন যোগাচ্ছেন কিন্তু আপনারা কি কথাটা টের পান যে আপনাদের এই অভূতপূর্ব সমর্থনের কারণে রাষ্ট্রযন্ত্রের পক্ষ থেকে আমাদের উপর চাপটা কিন্তু আরো বেশি বেড়ে যায় এই যে আজকে আমাদের উপরে এই অপথ্য নির্যাতন এই যে লাঞ্ছনা এই যে গঞ্জনা আমাদের উপর কারণ এদেশের মানুষ আমাদেরকে ভালোবাসে কারণ আমরা যেখানে যাই মানুষ আমাদের প্রতি আবেগ এবং উচ্ছ্বাস প্রকাশ করে এখন আপনারা যদি আবেগ আর উচ্ছ্বাস প্রকাশ করে ঘরে গিয়ে বসে থাকেন চুপ করে তাহলে আমাদের উপর কিন্তু চাপটা জুলুমের স্ট্রিম রোলারটা আমাদেরকে কিন্তু নিষ্পেষণ করে দিবে তখন আপনাদের আবেগ প্রকাশ করার কিন্তু আর কোনো জায়গা অবশিষ্ট থাকবে না এই জন্য আমি আজ আমাদের আমি এই জনপদের সকল আলমন আমার আমির এই জনপদের কোটি কোটি জনতার অভিস আল্লামা মোহাম্মুল্লাহ বাবু এই মজিমাকে সারা দেশের প্রতিনিধিত্বশীল মজিমা হিসেবে গ্রহণ করে আমি জাতির কাছ থেকে জিজ্ঞাসা করতে চাই আগামী দিনে ইসলামের কথা বলার অপরাধে আল্লাহর ইসলামের পক্ষে কথা বলার অপরাধে স্বপ্ন চত্বরে িয়ায় যেভাবে পাখির মধ্যে গুলি করে সবার সন্তানদেরকে শহীদ করা হয়েছে